একজন বৃদ্ধ মহিলা প্রতিদিন এক মসজিদের সামনে ভিক্ষা করত। একদিন নামাজ শেষে মসজিদের ইমাম সাহেব বাইরে এসে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন ভিক্ষা করেন? আপনি তো সচ্ছল পরিবারের মহিলা, আপনার ছেলেরাও তো অনেক ভালো টাকা ইনকাম করেন। মহিলা বলল, আপনি তো জানেন আমার স্বামী এক বছর হলো মারা গেছেন, আর আমার একটাই ছেলে, সে আট মাস যাবৎ বিদেশে রয়েছে। সে আমাকে টাকা পাঠিয়েছিল, সেই টাকা সব শেষ হয়ে গেছে, এখন আমার ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। ইমাম সাহেব বললেন, কেন, সে কি আপনাকে আর টাকা পাঠায় না? বৃদ্ধ বলল, না, কিন্তু সে আমাকে প্রতি মাসে একটা করে ছোট রঙিন ছবি পাঠায়, যেগুলো আমি আদর করে চুমু দিয়ে ওর স্মৃতি হিসাবে দেয়ালে লাগিয়ে রেখে দিই। ইমাম সাহেবের কাছে ব্যাপারটা অদ্ভুত লাগলো, কি এমন ছবি, কেন টাকা পাঠানো বাদ দিয়ে সেই ছবি পাঠাচ্ছেন? ইমাম সাহেব সিদ্ধান্ত নিলেন যে বৃদ্ধার বাসায় যাবেন। একদিন বৃদ্ধার বাড়ি গিয়ে ঘরের দেওয়ালে তাকিয়ে তো ইমাম সাহেব অবাক। তিনি দেখলেন দেওয়ালে লাগানো সেই রঙিন ছবিগুলি আসলে ডলারের চেক, যার প্রতিটি ছিল এক হাজার ডলারের। কিন্তু মহিলা অশিক্ষিত হয় বুঝতে পারেনি সেগুলো কি এবং কিভাবে কাজে লাগাতে হয়। মহিলা ভিক্ষা করত, কিন্তু তার জানা ছিল না যে তার ঘরে কত দামি সম্পদ আছে। এই ভিখারির গল্প একটু অদ্ভুত না? এই ভিখারির গল্প ঠিক আমাদের জীবনের মতো। আমাদের সকলেরই বাসায় পবিত্র কুরআন শরীফ নামের অমূল্য গ্রন্থ আছে, কিন্তু অনেকেই এই পবিত্র কুরআন শরীফ পড়ি না, শুধু গিলাফে জড়িয়ে চুমু দিয়ে আদর করে সযত্নে সেলফে রেখে দিই। অনেকেই পবিত্র কুরআন শরীফ পড়লেও কোনোদিন জানতেও চায় না আসলে কি বলা হয়েছে কোরআনের মধ্যে, এই আরবি হরফগুলো কেন দেওয়া হয়েছে এই পবিত্র কুরআন শরীফে। আমরা দুনিয়ার হা হুতাশ করে ছুটে বেড়াই, কত জায়গায় কত মানুষের কাছে যাই সুখ শান্তি আর সফলতার খোঁজে, কিন্তু পবিত্র কুরআন শরীফের মতো মূল্যবান কিতাব সব সমস্যার সমাধান গ্রন্থ। দুনিয়া ও আখিরাতের সফলতার সঠিক গাইডলাইন আমাদের ঘরে থাকতেও কেন জানি সেটা বহু সংখ্যক মানুষের দৃষ্টি এবং মনোযোগের বাইরেই থেকে যায়। নাউজুবিল্লাহ। এই ভুল ভ্রান্তি ও উদাসীনতার শেষ হবে কবে? মহান আল্লাহ পাক আমাদের সবাইকে প্রতিদিন পবিত্র কুরআন শরীফ পড়ার ও পবিত্র কুরআন শরীফ বুঝার এবং পবিত্র কুরআন শরীফের শিক্ষার সমৃদ্ধ জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।